আমাগো আমাগো, ও বাবা গো বাবা গো, ও মা, আপনি কিছু বলবেন? কিছু হয়েছে মা? আর বলো না বৌমা, এই আমার তোমার মাসি বাড়ির মেয়ে টুম্পা পালিয়ে গেছে তোমার মাথা কেটে দিয়ে। হায় ভগবান, তুমি শিগগিরই বাবুকে ফোন লাগাও তাড়াতাড়ি। হ্যাঁ, সব মাথা কেটে দিয়ে গেছে? বাবা, তবে আর বলছি কি বৌমা, তাড়াতাড়ি বাবুকে ফোন করো, ফোন করে বলো যে বাড়ি আসতে হবে, মাসি বাড়ি যেতে হবে, মাসি দেখো তোমার লাইনে রয়েছে, তাড়াতাড়ি করো। আপনি চিন্তা করবেন না মা, আমি এক্ষুনি আসছি, দাঁড়ান মা, চলুন তাড়াতাড়ি, অ্যাম্বুলেন্স চলে এসছে। হ্যাঁ অ্যাম্বুলেন্স? অ্যাম্বুলেন্সে কেন ফোন করেছো তুমি? কিন্তু মা আপনিই তো বললেন সবার নাকি মাথা কেটে দিয়ে চলে গেছে, ওর জন্য তো আমি তাড়াতাড়ি করে আপনার ছেলেকে ফোন করে অ্যাম্বুলেন্সে ফোন করে দিয়েছি, যাতে তাড়াতাড়ি আমরা অ্যাম্বুলেন্সে করে মাথা জোড়া লাগাতে পারি। ওর জন্য তো যেতে হবে তাড়াতাড়ি না, ওর জন্য অ্যাম্বুলেন্সে ফোন করে দিয়েছি। আরে বাবা, আরে ও মাথা কেটে দিয়ে গেছে মানে ও পালিয়ে গেছে, সবার মুখে চুনকালি মুখ মাখিয়ে দিয়ে তারপর পালিয়ে গেছে, ওর জন্য বলছি বাবুকে ডাকতে। সবার মুখে চুনকালি মাখিয়ে দিয়ে গেছে কেন? মাথাটা কেটে দিয়ে হলো যখন একটুখানি কেটে গেল তখন হলো একটু মলম লাগিয়ে দিয়ে তারপর পালাতে পারলো না, চুনকালি লাগিয়ে দিয়ে গেল। হ্যাঁ ভগবান, এ আমি কোন বৌমাকে ঘরে নিয়ে আসলাম, ছাতা একটা কথা বুঝতে পারে না। ছাতা আর বাপু তুই কোথায়?